এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর জন্য পশ্চিমবঙ্গে এগারোই ডিসেম্বর ছিল লাস্ট ডেট। তবে এর মাঝখানেই উঠে এসেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। আপনারা কি আদৌ আন্দাজ করতে পারছেন যে কত ভোটার এই ভোটার তালিকা থেকে বাদ যেতে চলেছে? কতজন কি বা হাজিরা দিতে হবে তাদের নিজেদের তথ্যকে সঠিক বলে প্রমাণ করার জন্য? আপাতত চলুন দেখে নিই যে কত নাম বাদ পড়তে পারে এই ভোটার তালিকা থেকে। তথ্য থেকে জানা যাচ্ছে যে পনেরো বছরের আগে বাবা হয়েছেন প্রায় এগারো লক্ষ পঁচানব্বই হাজার জন ভোটার। বাবা বা মায়ের বয়সের সঙ্গে তাদের বয়সের পার্থক্য প্রায় আট লক্ষ সাতাত্তর হাজার ভোটারের। এখনো পর্যন্ত মৃত ভোটার রয়েছে প্রায় চব্বিশ লক্ষ আঠেরো হাজার মতো, নিখোঁজ প্রায় বারো লাখ, স্থানান্তরিত ভোটার প্রায় উনিশ লাখ, নতুন নথিভুক্ত ভোটারের সংখ্যা হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার মতো। অর্থাৎ সর্বমোট এখনো পর্যন্ত বাদ যেতে চলেছে আটান্ন লক্ষ আঠেরো হাজার চারশো সাতাশি জন ভোটারের নাম। তবে তথ্যে অসঙ্গতি রয়েছে প্রায় এক কোটি সত্তর লক্ষ ভোটার, আর ম্যাপিং করা যায়নি প্রায় তিরিশ লক্ষ ভোটার। আর এই তথ্যে অসঙ্গতি রয়েছে যে সমস্ত ভোটারের, তাদেরকে অবশ্যই নিজস্ব মহকুমা কেন্দ্রে গিয়ে নিজেদের দেওয়া তথ্যকে সঠিক বলে প্রমাণ করার জন্য হাজিরা দিতে হবে। তাহলে কি মনে হচ্ছে, পশ্চিমবঙ্গে এসআইআর কি সফল হলো?